রাধে রাধে সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আমার ছোট্ট পেজে আপনাদের সকলকে welcome জানাই। আজ শনিবার 26 জুলাই গৃহপ্রবেশের অনুষ্ঠানের ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর হচ্ছে যে 25 জুলাই পুজো ছিল, পুজোর দিনের অনুষ্ঠানের কিছু মিনি ব্লগ দেওয়া আছে আমার পেজে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। যারা এখনও পর্যন্ত দেখেননি আমার মিনি ব্লগ, তারা গিয়ে দেখে আসুন একবার। সাথে আপনাদের কাছে আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমরা সবাই মিলে কি কি করলাম আপনাদের সঙ্গে ওটাই শেয়ার করব। দুদিনের অনুষ্ঠান রেখেছিল, আজ পুজোর পরের দিন ডিনারের অনুষ্ঠান রেখেছেন, আর সাথে হরিনাম কীর্তন রেখেছেন। আজকে অনেক দিন পর অনেক চেনা মানুষদের সাথে আলাপ হলো, আবারও অনেক অচেনা মানুষদের সাথেও মিষ্টি আলাপ হলো। সবাইয়ের সাথে গল্প করে সময়টা ভালোই কাটলো। ওইদিকে ঠাকুরের পুজো হচ্ছে, আরতি হচ্ছে, ভোগ লাগিয়েছে তো তাই জন্য আরতি হচ্ছে। মাসিদের এটা রুম, দুটো বেডরুম আছে, ডাইনিং, ওই দিকটা ঠাকুর ঘর, আর এই পাশটায় কিচেন আছে। সবই দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন, দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখুন, একটা লাইক করে দেবেন, ভালো মনে হলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, যাতে আপনারা আগে ভিডিও দেখতে পারেন। আপনারা নিশ্চয়ই আমার কথা শুনেই বুঝতে পারছেন আমি একেবারে ইউটিউবে নতুন, সব কিছু গুলিয়ে যাচ্ছে, কি বলবো কি বলবো না বুঝতে পারছি না। তবুও ভুল কিছু হয়ে থাকলে আপনারা একটু মানিয়ে নেবেন।
তাও ভয় ভয় করে একটু মনে সাহস নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে, আমার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে।
এই যে এটা আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমাদের দুজনকেই যখন দেখবেন আমাদের দুজনকেই সাথে দেখবেন। এই যে মাসি, যাদের অনুষ্ঠান বাড়িতে গেছি, এই যে লাল সাদা শাড়ি পরে আছে, ওনাদের বাড়িতেই অনুষ্ঠানটা রেখেছি আজকে। ওনাদের নতুন বাড়ি বানিয়েছে Hyderabad-এ, আমরা ওই গৃহপ্রবেশ বাড়ির অনুষ্ঠানেতেই আমরা সবাই মিলে গেছি।
হরিনাম কীর্তন হচ্ছে, তারপর আমরা একটু নৃত্য করব। এখানকার প্রভুরা নৃত্য না করলে ছাড়বে না, শুধু হরিনাম নাকি কানে শুনতে নেই, হরিনামের তালে নৃত্য করতে হয়। আর যদি নৃত্য করতে নাও পারা হয় তবু হাততালি মেরে মেরে ঠাকুর নাম করতে হয়, এরকম নাকি প্রভুজিরা বলছেন। তাই আমরাও ভাবলাম সবাই মিলে তো এক জায়গায় হয়েছি, একটু ঠাকুরের নামে নৃত্যই হয়ে যাক।
আর আপনারা সকলে হয়তো ভাববেন যে গৃহপ্রবেশ তো পুজোর কোনো পিক নেই, কোনো ভিডিও নেই। আসলে গৃহপ্রবেশের অনুষ্ঠানটা একটু অবাঙালি স্টাইলে হয়েছে, বাঙালি নিয়মে হয়নি তো, তার জন্য পুজোর নিয়মটা একটু আলাদা ছিল। ওই জন্য কিছু পুজোর ভিডিও ওরকম কিছু ভিডিও আপলোড করতে পারিনি।
এই যে সব মিষ্টি মিষ্টি দিদি ভাইরা আছে, ওনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো, খুব মজা লাগলো। আজকের দিনটা খুব ভালো কাটলো। আমরা বিদেশে থাকি, আমাদের লাইফ কোন দিন কীরকম কাটে জানি না। খুব মজা হলো আজকের দিনটা, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এই দিনটা শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। যে মাসিও খুব খুশি।
আর সাথে আমরাও খুব এনজয় করলাম আজকের দিনটা।
মাসিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে ওনার খুশি ভাগ করে নেওয়ার জন্য। আর শেষে সবাই মিলে একটু সেলফি। আপনারা তো জানেনই আমরা মেয়েরা সেলফি তুলতে, ফটো তুলতে খুবই পছন্দ করি। সবাই মিলে একটু সেলফি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ওটাই।
ভিডিওটা পোস্ট করতে বেশ কিছুদিন লেট হয়ে গেল। সংসারের সমস্ত কাজ সামলে এডিট করার সময় বার করতে পারিনি। ফাইনালি শেষ পর্যন্ত করলাম। জানি না কতটা কি পেরেছি। যদি আপনাদের কাছে কিছু ভুল মনে হয় কমেন্ট করে জানাবেন, ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনারা এইভাবে একটু পাশে থাকবেন,
সাথে থাকবেন, সাপোর্ট করবেন। এবার সবাই মিলে ডিনার করব। ডিনার করে আবার যে যার বাসায়, যে যার ঘরে ফিরে যাব। আবার রোজকার জিন্দেগি, রোজকার রুটিন। চলুন ডিনারে কী কী আছে আপনারা দেখুন।
Noodles, Manchuria, veg biryani, paneer, একটা ভেন্ডি ফ্রাই আছে, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম তো আছেই। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। Good night, Radhe Radhe.